নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মুহূর্তে বা এই মার্চ মাসে মীন রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং আগামী 7ই মার্চ বুধ চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে এবং আগামী 14ই মার্চ রবিও চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে। তাই আগামী 14ই মার্চের পরবর্তী সময়টা থেকে কিন্তু রবি, বুধ এবং রাহু একত্রে মীন রাশিতেই অবস্থান করবে। মীন রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, মীন রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু, মীন রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 7 তারিখ অর্থাৎ 7ই মার্চ শুক্র চলে আসবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে এবং আগামী 15ই মার্চ মঙ্গলও ঠিক একইভাবে মকর থেকে চলে আসবে কুম্ভ রাশির ঘরে। অর্থাৎ মীন রাশির সাপেক্ষে মঙ্গল এবং শুক্র চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। এই কুম্ভ রাশিতেই এই মুহূর্তে শনি অবস্থান করছে এবং আগামী 15ই মার্চের পর থেকে মঙ্গল, শুক্র এবং শনি একত্রে মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতেই অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মার্চ মাসে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কোনো ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের হটকারী কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া বা কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তাই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং কোনো সিদ্ধান্ত যদি একান্তই নিতে হয় তাহলে সেই সিদ্ধান্তটি কিন্তু আপনারা খুব সন্তর্পণে বা খুব সচেতনভাবে সেই সিদ্ধান্তটি কিন্তু নেবেন। মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে নিউরোলজিক্যাল কোনো প্রবলেম বা স্নায়ুর মানে কোনো ধরনের সমস্যা, এই টাইপের কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে বা যাদের অলরেডি এরম কোনো ধরনের নিউরোলজিক্যাল প্রবলেম যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু সচেতন থাকতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের যেহেতু এই মুহূর্তেই মীন রাশির ওপরে রাহু অবস্থান করছে, তাই মানসিক দিক থেকে একটা টানাপোড়েন কিন্তু এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকবে। মীন রাশির ক্ষেত্রে যেহেতু দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে যেহেতু আগামী 15 তারিখের পর থেকে মঙ্গল, শুক্র এবং শনি একত্রে অবস্থান করবে, তাই 15ই মার্চের পরবর্তী সময়টা থেকে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক ব্যয়ের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। তবে মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে যেহেতু বৃহস্পতি থাকছে, তাই মীন রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা স্টেবিলিটিও থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে যেহেতু মীন রাশির ক্ষেত্রে দশমপতি বৃহস্পতি যেহেতু দ্বিতীয় অবস্থান করছে, তাই মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু মোটের ওপর একটা ভালো সময়।
মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময় কিন্তু কোনো ধরনের মানে পরিবারে কোনো উন্নতির, কারোর কোনো ব্যক্তির কোনো উন্নতির কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই পারিবারিক কোনো বিষয়ের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই যে মার্চ মাস, এটা কিন্তু একটা সামগ্রিকভাবে খুব ভালো সময়। কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা যেহেতু পরিবারের বিচার করে দেখি এবং দ্বিতীয়ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, তাই মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই মার্চ মাস সময়টা কিন্তু একটা ভালো সময়। তবে মীন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এর কারণ হচ্ছে মীন রাশির চতুর্থপতি বুধ এই 7ই মার্চের পর থেকে কিন্তু নিচস্থ হবে এবং এই নিচস্থ বুধ কিন্তু রাহুযুক্ত হবে। সেই কারণে মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাস খুব একটা অনুকূল সময় নয়। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। এই মার্চ মাসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই মার্চ মাস সময়টা কিন্তু খুব একটা ভালো সময় নয়। এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে এবং এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় তৈরি হতে পারে। তাই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু শারীরিক দিক থেকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। পূর্ব ভাদ্রপদের পরে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের মানে অর্থ আয়ের দিক থেকে এবং প্রফেশনাল লাইফের দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু সামগ্রিকভাবেই একটা ভালো সময়। তবে এর পাশাপাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে স্বর্ণারী চক্রে সাংঘাতিক নক্ষত্রে কেতু অবস্থান করছে এবং কেতু যেহেতু মীন রাশির সাপেক্ষে মারকভাবে অবস্থান করছে, তাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু শারীরিক দিক থেকে বেশ কিছু চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই সেই দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের একটু সচেতন থাকতে হবে। উত্তর ভাদ্রপদের পরে হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র, অর্থাৎ 27 নম্বর নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র।
এই মুহূর্তে রেবতী নক্ষত্রের ওপরেই কিন্তু রাহু অবস্থান করছে এবং রেবতী নক্ষত্রের সাপেক্ষে স্বর্ণারী চক্রে মানস নক্ষত্রে শনি অবস্থান করছে। এই যে রাহু যেহেতু রেবতী নক্ষত্রের ওপরেই অবস্থান করছে এবং যেহেতু শনি যেহেতু মানস নক্ষত্রে থাকছে, সেই কারণে কিন্তু রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকে এই মার্চ মাস কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা টানাপোড়েন থাকবে। বিভিন্ন কারণে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকে স্ট্রেস, টেনশন এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বাড়বে এবং এর পাশাপাশি রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক দিক থেকেও এই সময়টা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।